নমস্কার বন্ধুরা, Ayush thinks for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে বা আলোচনা করতে চলে এলাম। তো আজকের বিষয়টা হলো, পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিলে ডিমের খোসা কি কার্যকারী? তো আমি বলবো অবশ্যই কার্যকারী। তো বিভিন্ন মেডিসিন দিয়েও কিন্তু অনেক সময় পাখির শরীর থেকে ক্যালসিয়ামের যে ঘাটতি রয়েছে সেটা পুরোপুরিভাবে কিন্তু দূর করা যায় না। তার জন্য বিভিন্ন প্রাকৃতিক উপায়ও আছে যার মাধ্যমে আমরা পাখির শরীর থেকে ক্যালসিয়ামের যে ঘাটতি আছে তা কিন্তু দূর করতে পারবো। এর মধ্যে ডিমের খোসা কিন্তু একটি অত্যন্ত কার্যকারী একটি উপাদান। তো ডিমের খোসাটা অনেকে কিন্তু শুধু দেয়, কিন্তু আমি বলবো ডিমের খোসাটা যদি তোমরা ডিমটাকে সেদ্ধ করে সেদ্ধ ডিমটা খোসা সমেত যদি একটু হাত দিয়ে গুঁড়ো করে দাও, তাহলে কিন্তু প্রতিটা পাখি সেই খোসাটা কিন্তু খাবে। অনেক সময় এমনি শুধু দিলে পাখি মুখ দিয়ে চলে যায়, মানে ভালোভাবে কিন্তু সেটাকে ঠোকরায় না। কিন্তু এক্ষেত্রে কিন্তু ডিম যেহেতু সঙ্গে লেগে থাকবে খোসার গায়ে, তাহলে পাখি কিন্তু খোসা মানে ডিম খাওয়ার লোভে বলতে পারো খোসাটাকেও কিন্তু খাবে। অনেক সময় পাখি তো সব সময় একরকম হয় না, বিভিন্ন পাখি বিভিন্ন ধরনের তাদের চলাফেরা আচরণ। আমরা মানুষেরা যেমন আমাদের সব খাবার তো আমাদের পছন্দ হয় না, কোনোটা ভালো লাগে কোনোটা মন্দ লাগে, পাখির ক্ষেত্রেও কিন্তু সেই রকম। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা খোলার সময় ডিম সেদ্ধ যে খোসাটা আর কি, সেদ্ধ ডিম সহ খোসাটা দিলে কিন্তু পাখি অবশ্যই সেটা খাবে। এছাড়া বিভিন্ন শাকসবজি দিয়েও কিন্তু আমরা পাখির শরীর থেকে ক্যালসিয়ামের যে ঘাটতি রয়েছে সেটা কিন্তু দূর করতে পারি। তবে সবসময় যে মেডিসিনের উপর আমরা নির্ভর করব তা কিন্তু নয়, বিভিন্ন প্রাকৃতিক উপায়েও আমরা আমাদের পাখির শরীর থেকে ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে পারবো। তবে হ্যাঁ, ক্যালসিয়ামের ঘাটতি যে ঘটেছে তা আমরা বুঝবো কীভাবে, এই এটাও অত্যন্ত একটি জরুরি পয়েন্ট। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখ তিনটে কারণ আমি বলবো যেটা দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। প্রথম হলো পাখি কিন্তু নিজে ডিম পেড়ে নিজেই সেই ডিমটা খেয়ে নেবে। আবার দ্বিতীয় হলো যে পাখি অনেক বেশি মারামারি করছে অন্য পাখির সাথে, মানে আমরা যারা কলোনিতে পাখি পালন করি সেখানে কিন্তু পাখি বেশি মারপিট করছে। তৃতীয় হলো তোমরা যদি পাখির ডিমটাকে একটু লাইট ফেলে দেখো তাহলে পাখির মানে যে ডিমের খোসা আর কি সেটা কিন্তু পাতলা হবে। তো এই রকম আরও অনেক মানে কারণ আছে যেগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো। তার মধ্যে এই তিনটে কারণ কিন্তু অবশ্যই দেখলে মানে হলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পাখির কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে পাখির শরীরে। তো এই রকম কারণ দেখলে অবশ্যই বুঝতে পারবে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। সেক্ষেত্রে তোমরা মেডিসিন হাতের কাছে না যদি থাকে কিন্তু তোমরা এরকম প্রাকৃতিক উপায়ে ডিমের খোসা, বিভিন্ন শাকসবজি যেমন কলমি শাক এইসব কিছু দিয়েও কিন্তু পাখির শরীর থেকে ক্যালসিয়ামের যে ঘাটতি আছে তা দূর করতে পারবে।
তো আশা করি আজকের ভিডিওটি থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখির শরীরে ক্যালসিয়াম মানে ঘাটতি কেন ঘটে এবং সেটা যদি হয় তার জন্য মেডিসিন ছাড়া প্রাকৃতিক উপায়ে আমরা কী কীভাবে পাখির শরীরকে সুস্থ করতে পারবো, ক্যালসিয়ামটা ক্যালসিয়ামের ঘাটতিটা দূর করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, তার উত্তরও দেওয়া হবে। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।